কেন্দ্রীয়করণ করা হয়েছে এটা এটা তো সংবিধান নাকি পাওয়ারটা দিয়েছে তার মানে এটার বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি নাই তার মানে চব্বিশ প্রতারণার দিকে যাচ্ছে আমি আমরা সবাই এখন সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমরা 24 আমরা কথা নিতে উঠতে না

প্রত্যেক দিন আপনার জীবনে কোনো সকাল নাই আপনার জীবনে কোনো সন্ধ্যা নাই প্রতিনিয়ত আপনি ভাইরাস এর মধ্য দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত এভরি সিঙ্গেল আওয়ার্স আমাদের ভাইলেন্স আমরা এই যে কনফ্লিক্ট ভাড় এই বিষয়গুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হয় আপনি যে কান্নাটা দেখেন না এটা শহীদের সাথে এটা কান্না না এটা ক্রুফের আগুন আমরা নিশ্চিত করতে চাই আমরা রাস্তায় যারা ছিলাম আমাদের রাজনীতিবিদ যারা রয়েছেন বর্তমানে আপনার সংসদ ভবন হচ্ছেন খুব শীঘ্রই হবেন যাবেন মিনিস্ট্রি দখল করবেন গাড়িতে পতাকা উঠবে কোনো সমস্যা নাই আমরা সেটার জন্য আমরা রক্ত দিয়েছিলাম যেন ভোট দিয়ে আপনার আপনাদের গাড়িতে যার গাড়িতে পতাকা ওঠার যোগ্য তারা জন্য ক্ষমতায় আসতে পারে আমরা সেটা নিশ্চয়তা দিব কিন্তু আপনারা আমাদের সাথে যে প্রতারণা করছেন এটা আমরা দেখছি আমরা যেভাবে অতীতকে বর্তমানের কারগরায় ধারণ করেছি ঠিক একইভাবে আপনাদের এই বর্তমানটা ভবিষ্যতের কারগরায় অপরাধ হিসেবে বিবেচিত হবে সুতরাং যারা রাজনীতিবিদ হয়েছে আপনাদের অভিজ্ঞতার প্রতি সম্মান জানিয়ে বলছি আপনারা এই তরুণ প্রজন্মকে আপনাদের বুঝতে হবে আমরা একটা জেনারেশন কনফ্লিক্টের মধ্যে রয়েছে এখন আর এটা বাইনারি পলিটিক্স এর মধ্যে নাই যে আওয়ামী লীগ বিএনপি জামাত ছাত্র দল এই পলিটিক্স এর মধ্যে এখন নাই এটা কোন একটা সেলফ একটা জেনারেশন কনফ্লিক্ট সেলফ জেনারেশন কনফ্লিক্ট আমরা এটা আপোষিন আমাদের আমরা একটা প্রজন্ম গড়ে উঠছি একটা আপোষ কামে প্রজন্ম যারা হচ্ছে আমাদের শয়তান হচ্ছে এই দুইটার মধ্যে একটা সিল্ক হচ্ছে না কোথায় যেন একটা একটা রিফট আছে এই রিফট কে ব্রিজ করার চেষ্টা করেন এবং এটা দায়িত্ব আপনাদের কিনতে হবে আপনারা দায়িত্ব নিতে পারেন নাই বলে হচ্ছে কি আমাদের একাত্তরের পর আবার চব্বিশ লিপ্ত হয়েছে এখন আপনারা যদি আবার দায়িত্ব নিতে ব্যর্থ হন এবং আপনারা ব্যর্থ হচ্ছেন এটা আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু চব্বিশের পরবর্তী আরেকটা সাল লিপ্ত হবে এবং সেটি এত ব্যবধান থাকবে না এই নিশ্চয়টা আপনাদেরকে দিতে পারে এবং হচ্ছে আকাশের নিচে এবং জমিনের উপরে যতদিন না পর্যন্ত ইনসাফ সব জায়গায় আমরা কায়ন করতে পারছি আমাদের লড়াই চলবে